সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখুন, নীলফামারী সদর উপজেলায় এই খামারগুলো বিক্রি হবে। খামার যতগুলো গরু আছে, ওইদিকে মহিষ আছে, অনেক বড় একটা খামার বিক্রি হবে। যে দেখুন, এগুলো সব রেডি হয়ে গেছে। আসলে আলো স্বল্পতার কারণে আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে ভালোভাবে। দেখুন, সব রেডি করা। আপনারা যেনারা বড় খামারি আছেন, একসঙ্গে মাংসর গরু কিনতে চান, অনেকগুলো গরু মহিষ, আপনারা যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে বা কমেন্টও আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে টোটাল মহিষ বিক্রি হবে 12টা, গরু বিক্রি হবে 15টা। এই দেখুন মহিষ, এই যে গরু, এগুলো সব রেডি হয়ে গেছে, একসঙ্গে রেডি হয়ে করছে আর কি। এই জন্য আর কি একসঙ্গে বড় একটা চালান বিক্রি হবে। একসঙ্গে বড় একটা চালান বিক্রি হবে। আপনারা যেনারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। আর পাশাপাশি দেখুন গরুগুলো, যেনারা গরু খামার করতে চাচ্ছেন, এইখানে আপনারা আসলে অনেক বড় একটা অনুপ্রেরণা পাবেন যে কেন করবেন, লাভ হচ্ছে কেমন, খরচ কেমন, সব আপনারা এখান থেকে পাবেন। আপনারা এত বড় করতে না পারলেও চারটা নিয়ে করতে পারবেন। মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা এখানে একটা আসলে ভালো পরামর্শ পাবেন, কারণ এটার মালিক যিনি, উনি আসলে ব্যবসাটাকে অলরেডি ভালোভাবে করে নিয়েছে এবং ভালোভাবে ব্যবসাটাকে বুঝে নিয়েছে। কি দেখুন, টোটাল 15টা গরু, 12টা মহিষ, এত বড় একটা খামার করছে ভাই। তো অলরেডি গরু তৈরি করছে। নতুনভাবে যদি কেউ ব্যবসা শুরু করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই পরামর্শ নিতে পারেন।
এই হচ্ছে নীলফামারী সদর উপজেলায় গরু ও মহিষের খামার। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কোনো পরামর্শ বা কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।